আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি শেয়ার করতে যাচ্ছি একটি গুরুত্বপূর্ণ সেটিংস। সেটি হচ্ছে যে আমরা কিন্তু অনেক সময় ফোনে কথা বলি, কথা বলার পর কিন্তু সেই কল রেকর্ডিংটি কিন্তু ভাইরাল হয়ে যায়, ফাঁস হয়ে যায় বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন জায়গাতে আমাদের কল রেকর্ডিং কিন্তু ফাঁস হয়ে যায়। তো সেক্ষেত্রে আজকে আমি সেটিংসটি দেখিয়ে দিচ্ছি, যেটি করে রাখলে আপনার কল রেকর্ডিং বা ফোন কল থাকবে একদমই নিরাপদ, কোনো ধরনের ঝামেলা নেই। সরাসরি আমরা চলে যাব আমাদের জিমেইলে, বা জিমেইলে চলে যেতে পারেন বা গুগল ক্রোম থেকেও জিমেইলে চলে যেতে পারেন। আমি সরাসরি জিমেইলে চলে যাচ্ছি। জিমেইল থেকে সবার উপরে যে প্রোফাইল আইকনটি রয়েছে, প্রোফাইল আইকনে ক্লিক করতে পারেন বা গুগল ক্রোম থেকে আপনারা একটা প্রোফাইল আইকনে ক্লিক করতে পারেন। এখান থেকে ম্যানেজ your Google account, আমি চলে যাচ্ছি ম্যানেজ your Google account. এখান থেকে চলে যাবেন data and privacy, data and প্রাইভেসিতে চলে যাচ্ছি। এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে দেখবেন যে ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি নামে একটা অপশন রয়েছে, ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি, আমি চলে যাচ্ছি। তো এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন যে যেখানে লেখা রয়েছে, আমি দেখাচ্ছি, include voice and audio activity. এটা মানে আপনি পারমিশন দিয়ে রেখেছেন ভয়েস এবং অডিও অ্যাক্টিভিটির, এই পারমিশনটি আপনি ডিনাই করে দিবেন, ক্যান্সেল করে দিবেন। একটু নিচের দিকে চলে আসুন, স্টপ সেভিং যে অপশনটি দেখতে পাচ্ছেন, স্টপ সেভিং, এটিতে এটা ক্লিক করে দিন, গট it. এখন দেখুন আপনার যে ভয়েস এবং অডিও অ্যাক্টিভিটি চালু করা ছিল এটি বন্ধ হয়ে গেছে। এখন কিন্তু আপনার ভয়েস কল কিন্তু একদমই নিরাপদ। তো প্রিয় দর্শক, আশা করি বোঝাতে পেরেছি। পরবর্তী ভিডিওতে অন্য বিষয় নিয়ে আবার কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।